আলি ফেলের এসিম, এমন এসিম যেগুলো ফেল, এমন এসিম যেগুলো ফেলের অর্থ দেবে। আমরা এরই আগেই জানি, তাই না বাবা? আসমাউল আফআল, আসমাউল আফআল বিমানা আমর হাজির, আসমাউল আফআল বিমানা ফেলে মাঝি, আসমাউল আফআল বিমানা ফেলে মুজারে। আমরা এরই আগেই জেনেছি আলহামদুলিল্লাহ। শুধু কি জেনেছি নাকি আমরা মুখস্থ করেছি? কি বলেন দেখি? আস্তে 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 বাবা। তাহলে রুয়াইদা বাল্লাহা হাইয়াহাল হালুম্মা আলাইকা দুনাকা ইলাইকা হা হা। দেখেছেন, নাওমির পড়েছিলেন আমার কাছে, যার জন্য এখন কত সহজ হয়ে যায়। দেখেন বলেছে আসমাউন এমন ইসিম তুসাম্মা, যার নামকরণ করা হয়েছে কি আসমা আল আফআলি, ফেলের এসিম নামে। আসমা আল আফআলি ফেলের এসিম না। ওয়াইন্নামা নিশ্চয় সেগুলো সুম্মিয়াত নামকরণ করা হয়েছে বিআসমা ইল আফআলি, ফেলের এসিম নামে নামকরণ করা হয়েছে। আসমাউল আফআল মানে কি বাবা? ফেলের এসিম। ফেলের এসিম মানে কি? এমন এসিম যেগুলো ফেলের অর্থ প্রদান করতে পারে, ফেলে আমরের অর্থ প্রদান করতে পারে, ফেলে মাঝির অর্থ প্রদান করতে পারে, ফেলে মোজারের অর্থ প্রদান করতে পারে। এই বিস্তারিত কথাগুলো এখন আমরা শরমিয়াতে আমেলে দেখবো ইনশাআল্লাহ। লিআন্না মানিহা, কেননা তার অর্থগুলো, কেননা সেগুলোর অর্থগুলো আফআলুন, ফেলের অর্থ। রুয়াইদা বালহা হাইয়াহাল হালুম্মা আলাইকা দুনাকা ইলাইকা হা, এই সবগুলোই মূলত এসিম, কিন্তু অর্থ কিসের? ফেলে। এই জন্য বলছে মানিহা আফআলুন, কেননা সেগুলোর অর্থ হচ্ছে ফেলের। ওয়াহিয়া তিসআতুন, সেগুলো 9টি, কিন্তু আমি আরো বেশি করে মুখস্থ করিয়ে দিয়েছি, তাই না বাবা? এবং আমার গবেষণাতে আরো অনেক আছে, শরহ ইবনু আকিল সহ অন্যান্য বইগুলোতে অনেক আছে।
তো বলছে সিত্তাতুন মিনহা, ছয়টি সেগুলোর মধ্য হতে মাউজুআতুন গঠন করা হয়েছে লিল আমরিল হাজির, আমর হাজের মারুফ, আমর হাজেরের মারুফ বা আমর হাজেরের অর্থের জন্য গঠন করা হয়েছে। এই ছয়টা কোন কোনগুলো এখন আলোচনা করবে, তার আগে বলছে শোনো, এই ছয়টাই যে রোয়াইদা, বালহা, হাইয়াহাল, হালুম্মা, এইগুলো কিন্তু আমর হাজিরের না। এই যে রুয়াইদা, বালহা, হাইয়াহাল, হালুম্মা, আলাইকা, দুনাকা, ইলাইকা, হা হা, এগুলো সবগুলো আমরের। হাইহা তাসাত্তানা ওয়া সারানা, এগুলো ফেলে মাঝে। তাহলে শুধু কি ছয়টা, এই যে বইয়ে দিয়েছে ছয়টা, তাহলে আমি কি শুধু ছয়টা পড়িয়েছি? তাহলে শুধুমাত্র এই যে বই আমরা পড়ছি 100 আমিল, তাহলে কি শুধু 100টা আমিল আছে আরবি ভাষায়, না তারও অনেক বেশি আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, একাই বুঝতেছেন তাহলে, আলহামদুলিল্লাহ। লিল আমরিল হাজরি ওয়া তানসিবুল ইসমা, এই ফেলগুলো, এই এসিমগুলো ফেলের অর্থ যারা যারা দেয় আমর হাজেরের অর্থ, যেমন রুয়াইদা, এটা একটা মাসদার, রুয়াইদা একটা কি বাবা? মাসদার। কিন্তু রুয়াইদা মানে হচ্ছে আমহিল, রুয়াইদা মানে হচ্ছে কি বাবা? আমহিল। আমহিল মানে অবকাশ দাও, রুয়াইদা মানে ছেড়ে দাও। ফামা হিলিল কাফিরিনা আমহিল হুম রুয়াইদা, ফামা হিলিল কাফিরিনা আমহিল হুম রুয়াইদা। তো এই যে রুয়াইদা, এটাও একটা অবকাশ দাও। তো তাই বলছে রুয়াইদা এই ফেলটা তানসিবুল ইসমা, এসিমকে কি দেবে? নসব দেবে। আর আমরা তো জানি ফেলের পরে ফাইলের পরে অবশ্যই কি দিবে? যাই থাকবে তাকে কি দিবে? নসব দিবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলাল মাফউলিয়াতিন, মাফুলের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? এটা তো ফেল নয়, যেহেতু ফেলের অর্থ দিচ্ছে তাহলে আমর হাজের মানে ইফাল, তার মানে আনতা হচ্ছে ফাইল, আর ইফাল মানে তুমি করো, তাহলে ইফাল ফেল, আনতা হচ্ছে ফাইল, তাহলে ইফালের পরে যা থাকবে সবগুলোই কি নসবের অবস্থায়। তাই বলছে এই যে রুয়াইদার পরেও যা থাকবে সেটা কার অবস্থায় থাকবে? নসবের অবস্থায় থাকবে। তো তাই বলছে তাহলে নসব কার ভিত্তিতে নসব বাবা? আলাল মাফউলিয়াতি, মাফুলের ভিত্তিতে নসব। আহাদুহা, সেগুলোর মধ্যে একটা হচ্ছে রুয়াইদা, যেগুলো আমরা আগেই মুখস্থ করেছি অনেকগুলো, আলহামদুলিল্লাহ। ফাইন্নাহু, নিশ্চয় এই যে রুয়াইদা মাউজুন গঠন করা হয়েছে লি আমহিল, অবকাশ দাও, ছেড়ে দাও, উতরুক, এই অর্থে গঠন করা হয়েছে। ওয়াহুয়া ইয়াকাউ ফি আউয়ালিল কালাম, আর এটা প্রথমে বাক্যের প্রথমেই ব্যবহার করতে হয়। মিসলু যেমন রুয়াইদা জাইদান, রুয়াইদা জাইদান, রুয়াইদা জাইদান, জায়েদকে অবকাশ দাও, জায়েদকে মানে আমি হিল জাইদান, জায়েদকে সুযোগ দাও, অবকাশ দাও। তাহলে আও সানিয়ান আই আমি হিল জাইদান, আমরকে জায়েদকে কি দাও, সুযোগ দাও, জায়েদকে অবকাশ দাও, জায়েদকে একটু ঢিল দিয়ে দাও, একটু কি দাও, ঢিল দাও, এখনই কটকটা করে ধরো না, ঠিক আছে? আচ্ছা, ওয়াসানিয়ান, সানিয়ানটা কি বাবা বলেছে? বাল হা। আমার মুখের দিকে তাকান না, বইয়ের দিকেও তাকান। বালহা, সানিহা, সেগুলোর মধ্যে ছয়টার মধ্যে আর একটা দ্বিতীয় নাম্বার কি? বালহা, মানে অবকাশ দাও। এটা বলছে ফাইন্নাহু মাউযুউন লি দা, দা মানে ছেড়ে দাও, উতরু, খাল্লি, এই দা আর খল্লি হাজার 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 বার ব্যবহার করে, সকলেই এটা ব্যবহার করে। আর কবি সাহিত্যিক উচ্চমানের যারা শিক্ষিত তারা মাঝে মাঝে বলবে রুয়াইদা, তারা মাঝে মাঝে বলবে বালাহা, কিন্তু আসলে আরবিরা সর্বদাই ব্যবহার করে দা, দা হু, দা দা দা, উতরু, উতরু অর্থ বলে খাল্লি। আর আমরা যারা বাঙালিরা সৌদি বা আরব বিশ্বে থাকি তারা তো আমরা বলি খাল্লি বাল্লি। কি বলে? খাল্লি বাল্লি। বাল্লি যে কোথায় থেকে এসেছে আমি জানি না, অনেক খোঁজার চেষ্টা করেছি, কিন্তু খাল্লি মানে খালি করো, ওকে ছেড়ে দাও, ও দাম দিও না, খাল্লি, হ্যাঁ খাল্লি। খালাস, খালাসটা ভিন্ন, খালাসটা ভিন্ন। আপনার আব্বা বিদেশ থাকে তো, এই যে খালাস মারা দিয়েছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি তারপরে বলছে দা, দা মানে, দা মানে কি? ছেড়ে দাও, দা মানে ছেড়ে দাও, তাকে মূল্যায়ন করো না, এরকম অবস্থা। তাহলে কি বললো? মিসলু যেমন, মাসালান উদাহরণ দিচ্ছে, বালহা জাইদান, জায়েদকে ছেড়ে দাও, থাক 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 থাক। আমরা কি বলি? যা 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 যা, হাট, খাল্লি, যা, ওকে কিছু আর বলো না, একটা অপরাধ করলো, খাল্লি বাল্লি। হ্যাঁ, কেউ কোনো বিষয়কে দাম দিল না, খাল্লি, হাট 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 হাট, খাল্লি, হাট হাট, বালা বালা বালা, এরকম, ঠিক আছে। আচ্ছা, তো বলছে আই দা জাইদান, ওয়া সালিসুহা দুনাকা, দুনাকা, দুনাকা মানে খুজ। দুনাকা মানে কি বাবা? খুজ। তাহলে ধরো, দুনাকা জাইদান, জায়েদকে ধরো, আই খুজ জাইদান। আও রাবিউহা আলাইকা, আমরা এটা এতই পড়েছি আর এতই জেনেছি, আপনাদের মন লাগছে না। আচ্ছা ঠিক আছে, আপনারা একটু মুখস্থ বলে এত বেশি আর পড়তে হবে না। বলেন বিসমিল্লাহ, শুরু করেন। আসমাউল আফআলি
আসমাউল আফআলি
বিমানা আমর হাজের
বিমানা আমর
রুয়াইদা বালহা হাইয়াল হালুম্মা
রুয়াইদা বালহা হাইয়াল হালুম্মা
আলাইকা দুনাকা ইলাইকা হা হা
আলাইকা দুনাকা ইলাইকা হা হা।
রুয়াইদা বালহা হাইয়াল হালুম্মা।